হিন্দু ধর্মটা কিন্তু সবচেয়ে পুরাতন। আমাদের মধ্যে অনেকেই মানে ধর্ম চর্চাটা করে না আসলে আজকাল, এবং বর্তমান জেনারেশন ধর্ম সম্পর্কে কিছুই জানে না। আপনি ভালোবেসে মাকে যা দিবেন সেটাই সে গ্রহণ করবে। আমাদের আজকে শ্রী শ্রী মা লক্ষ্মীর যে পূজা সেটা শুরু হয়েছে, পূর্ণিমা শুরু হবে আজকে বারোটা থেকে এবং কালকে সকাল সাড়ে দশটা পর্যন্ত আসছে, দশটা তেত্রিশ পর্যন্ত। এর মধ্যেই মায়ের পূজাটা আমাদের শেষ করতে হবে। আমরা সাধারণত এই পূজা প্রত্যেকটা ঘরে ঘরেই হয়, কারণ মা লক্ষ্মীকে আমরা আবাহন করি এবং প্রতি ঘরের পূজা এটা যেমন মন্দিরও হয় তেমনি প্রত্যেক ঘরে ঘরে সবাই এটাকে করে, কমন একটা পূজা সবাই ঘরেই করে। মা লক্ষ্মী আমাদের ধন সম্পদের দেবী, তাকে আমরা যেভাবে যত ভালো করে পুজো দিতে পারবো তত মা লক্ষ্মী আমাদের প্রতি খুশি হবে। সারা দেশ, আমাদের বাংলাদেশ বলেন বিশ্ব, সবাই শস্য ভাণ্ডারে পরিপূর্ণ করেন মা লক্ষ্মী। ইনি হলেন সম্পদ মানে অর্থের দেবতা, সেজন্য আমরা সবাই তার উপাসনা করি। আর আমাদের দেবতাদের মধ্যে ভাগ ভাগ আছে, সে কারণে মা লক্ষ্মীকে আমরা সাধারণত অর্থের জন্যই সবাই আহ্বান করে। আর এই পূজাতে সাধারণত আপনি ভালোবেসে মাকে যা দিবেন সেটাই সে গ্রহণ করবে। আপনি যদি ভালোবেসে তাকে শুধু ফুল জল দিয়ে পূজা করেন, সামর্থ্য না থাকে তবুও সে সেটা গ্রহণ করবে। আর সর্বোচ্চ আপনার যদি অর্থ সম্পদ থাকে, আপনি সর্বোচ্চ অনেক কিছু দিয়ে করতে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত। মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম। সবচেয়ে গোলাপি যেটা সেই রংটাই বেশি প্রিয়, যেহেতু ওই পদ্মের রং ওটা, সেজন্য আমরা এটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তুলসী পাতা, আসলে তুলসী পাতা হচ্ছে নারায়ণের পায়ে দেওয়া হয়। এই পূজা এটা আমরা পূজায় ব্যবহার করি, কিন্তু মায়ের পায়ে দেওয়া যাবে না, এটা শুধুমাত্র নারায়ণের পায়ে তুলসী পাতাটা দেওয়া হয়। আর মাকে আপনি এমনি মিষ্টি জাতীয় যে কোনো কিছু দিতে পারেন, ফল জাতীয় সব কিছু দিতে পারেন, বিশেষ করে নাড়ুটা থাকবে, বিভিন্ন ধরনের মোয়া দেওয়া হয় এবং নাড়ু, হ্যাঁ নাড়ু মোয়া এ ধরনের জিনিসটা আমরা বেশি দিই, লুচি, পায়েস। তারপরে অনেকে আসলে বলাটা ঠিক হবে কিনা জানি না, আমি একজন সনাতন ধর্মাবলম্বী, আমাদের মধ্যে অনেকেই মানে ধর্ম চর্চাটা করে না আসলে আজকাল, এবং বর্তমান জেনারেশন ধর্ম সম্পর্কে কিছুই জানে না। হিন্দু ধর্মটা কিন্তু সবচেয়ে পুরাতন এবং এটার ভিতরে যে কত কিছু আছে যেটার গভীরতা আমরা খুঁজে পাওয়াটাই আমাদের জন্য মুশকিল। আমরা সামান্য একটুখানি স্টাডি করি বা ওটার অনুসারে জানি, কিন্তু ইয়াং জেনারেশন এটার ভিতরে ঢুকেই না, তারা আধুনিকতা নিয়ে থাকে, যার জন্য এটা কেউ এটা বলতেই পারবে না। আমাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, ষাটের কাছাকাছি, এই বয়সের যারা আছে বা তার আগের যারা জেনারেশন, ওল্ড জেনারেশন, তারা এটা বলতে পারবে, কিন্তু বর্তমান যদি আপনি জিজ্ঞাসা করেন চল্লিশ পঁয়তাল্লিশ, তারাও এটা জানবে না। সুতরাং ওদের জিজ্ঞাসা করে লাভ নেই, কারণ এইটা অনেকে ধর্মচর্চাটা করে না, ধর্মচর্চাটা ফ্যামিলি থেকে আসে, অনেকে পূজাও করে না। এখন দেখেন গিয়া এতই মডার্ন হয়ে গেছে, সমস্ত পূজা অর্চনা এবং আমাদের যে সংস্কৃতি সেটাকে ধরে রাখতে হবে, তাহলেই তো আমার সন্তানেরা শিখবে, দেখবে, শিখবে, প্র্যাকটিক্যালি সে ঘরে দেখবে। যার জন্য আপনি যেটা বলছেন এটা that's right, হ্যাঁ আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, আমি জানি সেটা। Thank you, নমস্কার।